নমস্কার। প্রতিদিনকার মতো আমি আজকেও চলে এসেছি আমার নিজস্ব ইউটিউব চ্যানেল ভয়েস অফ পরমাশিসের পাতায়। রোজ হয়তো আমি এসে উঠতে পারি না, গত পরশুদিনও এসেছিলাম। নিরাপত্তা আমরা আমাদের কোথায়, সে প্রসঙ্গে আমরা কি নিরাপত্তার দাবি তুলতে পারি না, সেটা ছিল আমার প্রথম ধাপ পরশু দিনের কথা বলার, গত পরশু দিনের। আজকে আবার চলে এসেছি সে একই প্রসঙ্গ নিয়ে। নিরাপত্তা আমাদের কোথায় সে নিয়ে যদি আমরা আমাদের প্রথম ধাপের জায়গায় আজকে দ্বিতীয় ধাপ, আমরা কি আমাদের দেশের নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে অন্তত সরকারের কাছে এটুকু তো দাবি রাখতে পারি, আমাদের নিরাপত্তা কোথায়? তেমনই দাবি নিয়ে আজকে আমার দ্বিতীয় ধাপ। আজকে আমার সরাসরি প্রশ্ন, দেশের সাধারণ মানুষের বা দেশের যে কোনো মানুষের নিরাপত্তা কি এখন শোক প্রস্তাবে গিয়ে ঠেকবে? কি বলেন আপনারা? আমি এইভাবেই সরাসরি বলতে চাইছি, বিদ্ধ করতে চাইছি যারা দেশ পরিচালনা করেন তাদের কাছে। বিমান ভেঙে পড়া, হেলিকপ্টার ভেঙে পড়া, সেতু ভেঙে পড়া, শোক প্রস্তাব, ক্ষতিপূরণ, দেশের মানুষ কি এইটা চায়? আপনারা বলুন তো। আজকে আমার নিরাপত্তার দাবিতে দেশের সরকারের কাছে, সেটা রাজ্য হোক কেন্দ্র হোক, যে যেখানেই যেভাবে পরিচালনা করেন, তাদের সকলের কাছে আমার একটাই প্রশ্ন, দেশের মানুষের নিরাপত্তা কি এখন শোক প্রস্তাবে গিয়ে ঠেকলো আর ক্ষতিপূরণে গিয়ে ঠেকলো? তদন্ত করে কি হবে? কেউ একজন দোষী সাব্যস্ত হবে, তার কি ফাঁসি হবে? কি মার্ডার হয়েছে, খুন হয়েছে, সন্ত্রাসবাদী হামলা? সে তো তো দেখলাম গত বাইশে এপ্রিল পহেলগাঁওর হামলাও আমরা দেখেছি। রোজই কিছু না কিছু ঘটছে। ভারতবর্ষের কি হলো দু হাজার পঁচিশ? বলবেন দু হাজার পঁচিশটা আমাদের খারাপ গেল, শেষে গিয়ে বলবো, এ বলেই কি আমাদের দায় সারতে হবে? কি হচ্ছে কি? গত বৃহস্পতিবার বারোই জুনের পর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কি দেখলাম? উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় হেলিকপ্টার ভেঙে সাতজন নিহত। পাইলট তার বাড়িতে রেখে এসছে দু মাস আগে, তার দু মাসের দুটি জন যমজ সন্তান, সে পিতা হয়েছে। আজকে বিশ্ব Father's Day, World Father's Day, ভাবুন তো। দুশো উনআশি জন মেঘানীনগরে বিমান দুর্ঘটনায় এখনো পর্যন্ত সর্বশেষ খবর মারা গেছে। দেহ পাওয়ার জন্যে এখনো পর্যন্ত চল্লিশ জনের ডিএনএ থেকে তাদের বডি চিহ্নিত করা গেছে। বিভিন্ন মিডিয়ায়, সমাজ মাধ্যমে ট্রোল হচ্ছে, এটা তাদের শেষ যাত্রা ছিল, অনেকে অনেক টাকা কামাচ্ছেন। এটা কি আমাদের কাজ?
এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস আজ কলকাতা থেকে হিন্ডন যাওয়ার উদ্দেশ্যে সকালবেলায় আকাশে ওড়ার কথা ছিল। বড় বিপদের আশঙ্কায় যান্ত্রিক ত্রুটি ধরা পড়ল। যান্ত্রিক ত্রুটি ধরা পড়লো, উড়ান বাতিল হলো, অনেকগুলো মানুষের হয়তো প্রাণ বাঁচল। কিন্তু উড়ান শুরুর আগে ধরা পড়বে যান্ত্রিক ত্রুটি? কেউ তো চাকরির জায়গায় যাওয়ার ছিল, বিভিন্ন কারণে লোকে তো বিমানে কেন যায়, কেন বিমানে চড়ে? দ্রুততা, প্রয়োজন, বেড়াতে যাওয়া, বেড়াতে তো গেছিল কাশ্মীরে, পহেলগাঁও, কি হলো? কদিন আমরা চুপ থাকবো? দেশদ্রোহিতার কথা বলছি না, দেশদ্রোহী ভাববেন না। সাধারণ মানুষ হিসেবে, দেশের একজন নাগরিক হিসেবে দেশের সম্মান কোথায় যাচ্ছে? আজকে ইসরায়েল ইরানের যুদ্ধ হচ্ছে, গোটা দেশ গোটা বিশ্ব এখন এই মুহূর্তে আতঙ্কিত। কি হতে পারে, জ্বালানির দাম বাড়বে, কে কার পক্ষ নেবে? কিন্তু যেটুকু আমরা নিজেরা পারি, রক্ষণাবেক্ষণ, সচেতন, দায়িত্ব নিয়ে, একটা দুর্ঘটনা ঘটে গেলে তদন্ত নির্দেশ দেবে, দোষী সাব্যস্ত হবে, তাতে কি হবে? দুশো উনআশি জন তো মারা গেল, তাদের যারা বেঁচে রইল, যে পরিবারের সবাইকে হারালো, কি হলো তাদের? কি হবে? তারা কি বেঁচে রয়েছে? টাকা দিয়ে কি হবে? কে নেবে টাকা? যে পরিবারের পাঁচজন চলে গেল, টাকাটা কে নেবে? ক্ষতিপূরণ কে নেবে? নিয়ে কি হবে? এই কারণেই বললাম, দেশের নিরাপত্তা বোধহয় এখন শোক প্রস্তাবে গিয়ে ঠেকেছে। গুজরাটের একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী, একটা কত বড় জনপ্রতিনিধি হোক না প্রাক্তন, কত মানুষ তার ওপর চেয়ে থাকে। সাধারণ মানুষ থেকে শুরু করে গুরুত্বপূর্ণ মানুষ, কারোর কোনো নিরাপত্তা নেই। কেন? আমার এই কথা ভালো লাগলো কি মন্দ লাগলো সেটা বড় কথা নয়, প্রশ্ন আপনাদের সামনে শুনলাম। আমি যেমন আমার ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আমি কথা তুলে ধরতে চাইছি, যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন, প্রশ্ন তুলবেন। আরেকটা ঘটনা বলি, দুবাই থেকে গত বৃহস্পতিবারের ঘটনা। দুবাই থেকে জয়পুরগামী এয়ার ইন্ডিয়ার এক্সপ্রেসের এয়ার কন্ডিশন খারাপ, কিছু ত্রুটি দেখা দিয়েছিল, দীর্ঘক্ষণ যাত্রীরা বসেছিল। যাত্রী কল্যাণ সমিতি বলেছে এয়ার ইন্ডিয়ার এক্সপ্রেসের বিরুদ্ধে নির্লজ্জ অবহেলা। কি বলবেন? টিকিটের দাম প্রচুর প্রচুর, সাধারণ যাত্রীকে এই পরিষেবাটুকু পেতে পারে না। যান্ত্রিক ত্রুটির কথা বলছেন, যাত্রী কল্যাণ সমিতি বলছে নির্লজ্জ অবহেলা।
সেতু ভেঙে পড়ল, হেলিকপ্টার ভেঙে পড়ছে, রক্ষণাবেক্ষণ কোথায়, মেনটেনেন্স কোথায়, গাফিলতি কোথায়? একটু নজর দিন। শুধু ভোট চাইতে গিয়ে আর এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলবেন, যুক্তি দেখাবেন, বড় বড় তকমা দেবেন, তথ্য তুলে ধরবেন, পরিসংখ্যান তুলে ধরবেন, কি হবে তাতে? ভোটে জিতবেন, গদিতে বসবেন, তারপর রাজনৈতিক দলগুলো টেন্ডার পাইয়ে দেবে, কাটমানি নেবে, তাই তো? ডাইরেক্ট বলছি, নাহলে এই রক্ষণাবেক্ষণগুলো হয় না কেন? কারা তদন্ত করে? দুর্ঘটনা ঘটার পর তদন্ত করে একজনকে দোষী হবে, সাসপেন্ড হবে, কিন্তু সাধারণ মানুষের জীবন তো চলে যাচ্ছে সব ক্ষেত্রে। ট্রেনে চলবে, ট্রেন দুর্ঘটনা, ব্রিজে পর্যটক যাবে, ব্রিজ ভেঙে পড়বে, কাশ্মীর ভ্যালিতে যাবে, পহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলা হবে, সেনাবাহিনী কাশ্মীরের মতন জায়গা দিয়ে যাবে, সন্ত্রাসবাদীরা উড়িয়ে দেবে, প্লেনে চড়বে, বিমান ভেঙে পড়বে, হেলিকপ্টারে তীর্থযাত্রীরা যাবে, হেলিকপ্টার ভেঙে পড়বে। আর কত বলবো? কি হচ্ছে সব? অনেক সিট নিয়ে একক সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় আসবেন, ভালো কথা। সেই একক সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় এসে দেশের মানুষের নিরাপত্তা দিকটা অন্তত নব্বই শতাংশ ভাবুন। পারবেন না হয়তো একশো শতাংশ করতে, অন্তত নব্বই শতাংশ ভাবুন। প্রশ্নগুলো রাখলাম আপনাদের কাছে, সমালোচনা আপনারা করবেন, ভালো লাগলেও সমালোচনা করবেন, খারাপ লাগলেও সমালোচনা করবেন। আপনাদের সমালোচনা আমাকে আত্মসন্তুষ্টিতে ভোগাবে না। আমি এভাবেই জোরালোভাবে আমার ভয়েস অফ পরমাশিসের ইউটিউব চ্যানেলে এখন থেকে নিয়মিত প্রশ্ন তুলব, আমার মনের প্রশ্ন, মনের কথা, আমার অভিব্যক্তির কথা। দীর্ঘ দু দশক দু দশকের বেশি সময় ধরে আমি সাংবাদিকতা করছি, অনেক দেখেছি। নিজের পেশাগত জায়গায় অনেক কথা বলা হয়ে ওঠেনি, এখন বলবার সময় এসেছে, বলবো, অবশ্যই বলবো। আপনারা আমার পাশে থাকলে, উৎসাহ দিলে, সাবস্ক্রাইব করলে, বেল বাটন টিপবেন, এই অনুরোধটা রাখলাম। ভালো থাকবেন। নিরাপত্তার কথা ভেবে আজকে আমার নিরাপত্তার দাবিতে দ্বিতীয় ধাপের কিছু প্রশ্ন রাখলাম আপনাদের সামনে। পাশে থাকবেন, উৎসাহ দেবেন এবং আওয়াজ তুলুন। ভোট দেওয়ার আগে আওয়াজ তুলুন দেশের নিরাপত্তার খাতিরে, আপনার নিজের নিরাপত্তার খাতিরে। দেশে কি যুদ্ধে বেঁধেছে? সবাই বাংকারে গিয়ে ঢুকে যাবে? ব্রিজে হাঁটতে পারবে না, বেড়াতে যেতে পারবে না, প্লেনে চড়ে এক জায়গা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে না? এটা কি ইসরায়েল হয়ে গেল না ইরান হয়ে গেল? ভাবুন, ভাবতে থাকুন, পাশে থাকুন। নমস্কার।